হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং সবাইকে। আজকে সোমবার, আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। তো স্নান করার আগে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এখানে আমি ফুল তুলে নিচ্ছি। এখানে বেলপাতা, টগর ফুল, তুলসী পাতা আর জবা ফুল, আমাদের বাড়িতে যা যা ছিল সেগুলোই তুলে নিলাম। তো ফুল তুলে নেওয়ার পরে বাড়ি পুজো দেবো, বাড়ির পুজো দিয়ে তারপর রেডি হয়ে জলেশ্বরে যাব। তো এই যে আমার ফুল তোলা কমপ্লিট। তো বাড়ির ঠাকুরদেরকে দিয়ে আমি গুছিয়ে নিচ্ছিলাম ওখানকার জন্য। তারপরে দেখো বৃষ্টি চলে আসলো খুব জোর। তো তার মধ্যে আমি রেডি হচ্ছিলাম। তো আমি এখানে রেডিও হয়ে গেছি, এবার বেরোবো। তো রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো ওখানে ওর বন্ধুরা ছিল, তো ফোন করেছিল যে প্রচুর ভিড়, রাস্তা পর্যন্ত লাইন চলে এসছে। তো আমরা বলেছিলাম আমাদের জন্য একটা কুপন কেটে রাখতে। আমাদের বাড়ি থেকে যেতে কুড়ি মিনিট মতোই টাইম লেগেছিলো গাড়িতে। তারপর আমরা পৌঁছে গেছিলাম। তো এই যে দেখো কি প্রচণ্ড ভিড়, জ্যামও ছিল রাস্তায়, ঢোকা যাচ্ছিল না। আর লাইনটা দেখো, পুকুরের চারিদিক দিয়ে লাইন রাস্তা পর্যন্ত পৌঁছে গেছে, মানে মেন রাস্তা পর্যন্ত পৌঁছে গেছে। দেখো লাইনটা দেখো কত দূর। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারের জন্য ভিড়ও প্রচুর ছিল। তো আমাদের কুপনটা কাটা ছিল বলে এতটা লাইন দিতে হয়নি। তো আমরা মন্দিরের ভিতরে পৌঁছে গেছি। দেখো আমার ডালাটাও সাজানো হয়ে গেছে, এবার ভিতরে ঢুকবো। তো একটু লাইন দিতে হয়েছিল, এই যে আমি ভিতরে ঢুকে গেছি। তো এবার বাবার মাথায় জলটা দেবো। তো আমার সঙ্গে আমার মা বোনও গেছিলো। দেখো বাইরে প্রচুর ভিড়।
এখানে সবাই ধূপ মোমবাতি ধরাচ্ছিল, এখানে বাবার কাছে প্রার্থনা করছিল সবাই। দেখো মন্দিরের ভিতরে ভিতরে প্রচুর ভিড় ছিল। তো আমার জল দেওয়া কমপ্লিট। এরপর একটু রেস্ট নিয়ে মেলা ঘুরবো, তো দেখাবো তোমাদের সবাইকে পরের ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে।